টয়লেটে যেতে হবে, পাবলিক টয়লেট কই? ওই তো পাবলিক টয়লেট, ওই তো দারোয়ান। এই।
কে কে?
ভাই, ভাই, আমার টয়লেটে যাওয়া লাগবে ভাই। ভাই, ভাই, টয়লেটে যাইতে কত টাকা লাগবে ভাই?
ভাই, আপনি কি তোতলা?
না ভাই, টয়লেটে চাপে বাইরে গেছে। ভাই, টয়লেটে যাইতে কত টাকা লাগবে ভাই?
ভাই, 20 টাকা।
ভাই, আমি টয়লেট থেকে বাইরে দিচ্ছি।
না ভাই, আগে টাকা দিতে হবে।
ভাই, আমি পরে দিতাম ভাই, পরে দিতাম ভাই, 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 পরে দিতাম ভাই, ভাই, বাড়ি।
না ভাই, না, না, না ভাই, না, টাকা দিন, টাকা। শালা কি গন্ধ, যা যা। শালা আজকে কয়দিন ধরে টয়লেটে যায় না, কি গন্ধ। শালা।
ভাই, কয় টাকা কইছিলেন না ভাই?
ভাই, আপনার জন্য 20 টাকা।
রে, আমি এখন কি রুম, এখন তো আমার কাছে টাকা নাই, কি করা যায়?
কিসে ভাই, কি পাবেন? টাকা দেন না কেন?
ভাই, টাকা তো নাই, আমি আপনার পরে দিলাম ভাই।
না না ভাই, টাকা দেন, তারপরে পরে যাইন ভাই, ঢুকেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
ভাই, দরজাটা খোলা ভাই, ভাই।
আগে টাকা দে, তারপরে বাইরে হ।
ভাই, একটু দয়া করেন ভাই।
বেচারার কাছ থেকে টাকা নেই, আজকের জন্য ছাড়ি দিই। কি ভাই, আপনি তো আবার গেলেন?
টাকা তো দেওয়া লাগবো, এটা লাগে ভালো করে কই লইছি ভাই।
A few moments later.
ওই তো একটা জ্যোতিষী দেখা যাচ্ছে, তার কাছে।
যা হোক, আজকে একটা মক্কেল আসতেছে।
ওই তো জ্যোতিষী। ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
अच्छा।
তো ভাই, কি জন্য এসেছেন?
আমার ভবিষ্যৎটা দেখতে হবে।
ठीक है।
ওই ভাই, দেখি হাতটা দেন।
ভাই, ভালো করে দেখেন ভবিষ্যতে কি হবে আমার।
ভাই, আপনার ভবিষ্যৎ অন্ধকার।
ভাই, কেন?
আপনি নিজের চোখে দেখতে চান?
হ্যাঁ ভাই, দেখতে চাই।
তাহলে ভাই আপনার চোখটা বন্ধ করেন।
ঠিক আছে ভাই, আমি চোখ বন্ধ করলাম।
তো ভাই, কি দেখছেন?
ভাই, চোখ বন্ধ করছে মতন দেখি যে সব অন্ধকার।
ভাই, এটাই আপনার ভবিষ্যৎ।
শালার ভণ্ড কোনাকার ভণ্ড।